তাকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, তার পেট থেকে নাড়ি ভুঁড়িগুলো বের হয়ে যাবে। নাড়ি ভুঁড়িগুলো বের হয়ে যাওয়ার পর সে এইভাবে ঘুরতে থাকবে, যেইভাবে সরিষার তেলের চারপাশে সরিষা ভাঙ্গানোর জন্য গরু চারপাশে ঘুরে, সে এইভাবে ঘুরবে। আল্লাহর নবী তারপর বললেন, ফায়াজতামিউ ইলাইহি আহলুন নার, জাহান্নামীরা তার এই শাস্তি দেখে তার পাশে আসবে, তার পেশে পাশে এসে বলবে, ইয়া ফুলানু মালাক, হে অমুক, তোমার আজকে এই অবস্থা কি কারণে? তোমাকে আজকে তোমার নারী ভুঁড়ি পেট থেকে বের হয়ে গিয়েছে, তুমি এই নারী ভুঁড়িগুলো নিয়ে চারদিকে ঘুরপাক খাচ্ছ, এটা কি অপরাধের কারণে? লোকটা বলবে, আলাম তাকু তা'মুরু বিল মা'রুফি ওয়া তানহা আনিল মুনকারি, তোমরা কি দুনিয়ার বুকে, তুমি কি দুনিয়ার বুকে মানুষদেরকে সৎ আদেশ করতে না, ভালো কাজের আদেশ করতে না? ওয়া তানহা আনিল মুনকারি, মানুষদেরকে কি অন্যায় থেকে বিরত